গাজা উপত্যকার আকাশ এখনও ধোঁয়া আর আগুনে আচ্ছন্ন। হামাসকে অজুহাত বানিয়ে ইসরায়েলের লাগাতার হামলা প্রতিদিন যেন নতুন মৃত্যুর হিসাব লিখছে। ধ্বংসস্তূপে পরিণত ঘরবাড়ি, শিশুদের কান্না আর হাসপাতালের মর্গে লম্বা লাইন, সবকিছুই আজ এক ভয়াবহ বাস্তবতার চিত্র তুলে ধরছে। দীর্ঘদিন ধরে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি বিশ্বজুড়ে জোরালোভাবে ওঠা সত্ত্বেও আরব দেশগুলো কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। তবে এবার পরিস্থিতি অন্যরকম মোড় নিয়েছে। নিজেদের উপর ইসরায়েলি হুমকির ছায়া পড়তে সক্রিয় হয়ে উঠেছে জর্ডান, মিশর ও সিরিয়া। যুক্তরাষ্ট্রের প্রভাবের বাইরে গিয়ে তারা প্রকাশ্যে ইসরায়েলের সিদ্ধান্তে নিন্দা করেছে। একই সঙ্গে ইরানও জানিয়ে দিয়েছে তাদের কঠোর অবস্থান। এতে গোটা মধ্যপ্রাচ্যে অস্থিরতার নতুন অধ্যায় শুরু হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে উঠে এসেছে বিস্ফোরক তথ্য। জানা গেছে, সম্প্রতি ইসরায়েলি মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রকাশ্যে গ্রেটার ইসরায়েল গঠনের পরিকল্পনা উপস্থাপন করেছেন। শুধু গাজা বা অধিকৃত পশ্চিম তীরেই নয়, বরং জর্ডান, সিরিয়া, সৌদি আরব ও মিশরের কিছু অংশকেও অন্তর্ভুক্ত করার নীল নকশা দেখিয়েছেন তিনি। নেতানিয়াহু নিজেই স্বীকার করেছেন, এই পরিকল্পনা তাদের ঐতিহাসিক ও আধ্যাত্মিক মিশনের অংশ। আর সামরিক শক্তি ও প্রভাব বিস্তারের মাধ্যমে মুসলিম দেশগুলোর উপর আধিপত্য বিস্তারের ইঙ্গিত দিয়েছেন তিনি। এই তথ্য প্রকাশ্যে আসতে ক্ষোভে ফেটে পড়ে জর্ডান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় কঠোর সতর্কবার্তা দিয়ে জানায়, ইসরায়েলের হুমকি কখনোই আরব বিশ্বকে দুর্বল করতে পারবে না। ফিলিস্তিনিদের অবিচ্ছেদ্য অধিকার কেড়ে নেওয়া সম্ভব নয় এবং এই পরিকল্পনা জাতিসংঘ সনদসহ আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন। জর্ডানের পর মিশরও কঠোর প্রতিক্রিয়া জানায়। এক বিবৃতিতে মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে আঞ্চলিক অস্থিতিশীলতা উস্কে দিচ্ছে। শান্তি প্রতিষ্ঠার পরিবর্তে এ ধরনের মন্তব্য কেবল পরিস্থিতিকে আরও জটিল করছে। তাদের মতে, নেতানিয়াহুর এই মন্তব্য গোটা অঞ্চলের স্থিতিশীলতার জন্য এক অশনি সংকেত। ইরানও এবার নীরব থাকেনি। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির ঘনিষ্ঠ উপদেষ্টা ইসমাইল বাঘে গ্রেটার ইসরায়েল পরিকল্পনাকে অর্থহীন ঘোষণাপত্র হিসেবে উল্লেখ করে বলেন, এটি মূলত মিশর, জর্ডান, লেবানন ও সিরিয়ার মতো স্বাধীন রাষ্ট্রগুলোর ভৌগোলিক অখণ্ডতার উপর সরাসরি আঘাত। তিনি আরও সতর্ক করে বলেন, এই ধরনের ষড়যন্ত্র বাস্তবায়িত হলে তা কেবল জাতীয় সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলবে না, বরং পুরো অঞ্চলকে রক্তক্ষয়ী সংঘাতে ঠেলে দেবে। পরিস্থিতি এখন এমন এক সংকটে দাঁড়িয়েছে, যেখানে গাজার ধ্বংসস্তূপ থেকে শুরু হওয়া আগুন ছড়িয়ে পড়ছে পুরো মধ্যপ্রাচ্যে। প্রশ্ন জাগছে, ইসরায়েলের এই উচ্চাভিলাষী পরিকল্পনা কি নতুন কোনো আঞ্চলিক যুদ্ধের সূচনা করতে যাচ্ছে, নাকি আন্তর্জাতিক চাপের মুখে থেমে যাবে এই দুঃসাহসী পদক্ষেপ? উত্তরের অপেক্ষায় তাকিয়ে আছে বিশ্ববাসী। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।